বক্সে কিভাবে যাব, তো সেটার জন্য পেজে আমি প্রথমে ফাঁকি করে নিয়েছি, সেটা আপনারা দেখেছেন। সেখানে ছিল পারে যাব। নিচে যাওয়ার পরে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট আমাদেরকে প্রতিদিনই কিন্তু চেক করতে করেছি আপনার সাথে শেয়ার করতে। আমার কাছে মনে হলো আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম। আমরা যারা নতুন পেজ খুলি, পেজ খুলে কিন্তু আমরা প্রথমে বুঝতে পারি না আমাদের কোন ভিডিওটা দেওয়া ঠিক হবে, কোন ভিডিওটা দেওয়া ঠিক হবে না। যার কারণে দেখা যায় বেশিরভাগ ভিডিওতেই কিন্তু পলিসি ইস্যু চলে আসে। আর সেই পলিসি ইস্যুটা আমাদেরকে প্রতিদিনই কিন্তু চেক করতে হয়, যেটা সাপোর্ট ইনবক্সে যেয়ে আমাদের সেটা দেখতে হয় যে আমাদের কোন ভিডিওতে সমস্যা আছে, কোনটাতে ফেসবুক আমাদের ভুলটা ধরেছে। সেটা জানার জন্য কিন্তু আমাদের প্রতিদিনই আমাদের সাপোর্ট ইনবক্স যেটা, সেটা সবসময় চেক করতে হয় যে কোন ভিডিওতে পলিসি ইস্যু এসেছে, কোনটাতে আমাদের সমস্যা আছে বা ফ্ল্যাগ আসে কোনো ভিডিওতে, তখন কিন্তু আমরা সেই সাপোর্ট ইনবক্সে গেলেই সব কিছু দেখতে পারি। তো সাপোর্ট ইনবক্সটা কীভাবে চেক করতে হয় সেটা আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। সেই সাথে আমার আজকে হ্যাঁ আমার যে জলপাইয়ের আচার আমি কিভাবে করি একদম সহজভাবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমি সবসময় জলপাইয়ের আচারটা এভাবে সেদ্ধ করে তারপর করি। সেদ্ধ করে হাতে একটু ম্যাশ করে তারপরে যে জলপাইয়ের আচারটা করি সেটা আমাদের বাসার সবাই পছন্দ করে। তো যেটার জন্য আমি এখানে প্রথমে রসুন বাটা দিয়েছি, সর্ষে বাটা দিয়েছি, তারপর কিছু মশলা আমি ফাঁকি করে নিয়েছি, সেটা আপনারা দেখেছেন। সেখানে ছিল পাঁচফোড়ন, জিরা আর যে শুকনা মরিচ, সেটা আমি তেলে একটু ফাঁকি করে নিয়েছি। তেলে মশলাগুলো ভালোভাবে কষিয়ে একটু শুকনা মরিচ দিয়ে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু কষিয়ে এখন কিন্তু আমি জলপাইগুলো দিয়ে দিয়েছি। তারপর বাকি অংশটাও আপনাদের সাথে শেয়ার করব। এর আগে দেখিনি আমরা সাপোর্ট ইনবক্সে কীভাবে যাব, তো সেটার জন্য পেজে আমি প্রথমে এই যে সাইডের যে থ্রি ডটস এখানে ক্লিক করে আমরা যে পেজে এখানে নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট যেই সেখানে ক্লিক করব। ক্লিক করে এখানে সাপোর্ট ইনবক্স চলে আসবে। সেখানে যেয়ে আমরা এই যে your alert এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা যে ভিডিওতে পলিসি ইস্যু আসবে সেটা এখানে শো করবে। আমার দুটা ভিডিওতে ছিল, এখন সেটা চলে গেছে, তো সেটা এখনও শো করছে। এছাড়া যে রিপোর্ট, আপনার কোনো ভিডিওতে যদি রিপোর্ট আসে সেটাও চেক করতে পারবেন। রিপোর্টস অ্যাবাউট আদার্সে এখানে ক্লিক করলেই আপনার সব কিছু চেক করতে পারবেন। তো এই তো আপনি আপনার পেজের সব কিছু এখানে যে সাপোর্ট ইনবক্সে আপনার পেজের সব সমস্যা দেখতে পারবেন। এছাড়াও আরও কিছু আছে, আমি অবশ্যই সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আসলে আমি অত একটা অভিজ্ঞ না, চেষ্টা করেছি আপনার সাথে শেয়ার করতে। আমার কাছে মনে হলো আপনারা উপকৃত হবেন। তো আমার আচারের বাকি অংশ কিন্তু রয়ে গেছে। আমি এখন যেটা করেছি, আচারের সাথে আমি চিনি দিয়েছি, লবণ দিয়েছি, আর যেই মশলাটা আমি ফাঁকি করেছিলাম, সেটা এখন দিয়ে আমি ভালোভাবে জলপাইয়ের আচারটা মিশিয়ে নিব। আর এখন দিচ্ছি ভিনেগার। ভিনেগার তো আচারে অবশ্যই দেওয়া লাগে, এটা দিলে আচারটা অনেক দিন ধরে ভালো থাকে। তো আমি এখানে 1 কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম, যে সাদা ভিনেগার দিয়ে এখন ভালোভাবে আচারটা মিশিয়ে নিচ্ছি। তো এখন কাজ শেষ, আমার আচারে আর কোনো কাজ নেই। এখন ভালোভাবে শুধু এটাকে মেশাবো। অনেকে আছে এটার সাথে গুড় মিশায়, আমি আসলে গুড়টা মিশাইনি। গুড় মিশালে আরও সুন্দর হয়, এটার কালারটা খুবই সুন্দর আসে। তো আমার আচার তৈরি করা শেষ, আর আজকের মতো ব্লগও আমি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।